পঞ্চায়েত ভোটে এই শাহজাহান শেখ থেকে শুরু করে উত্তম শিবুদের গুন্ডামস্তানকে ভাঙড়ে নিয়ে গিয়ে হত্যা লীলা চালিয়েছে শওকাত মোল্লারা, আমরা ভুলে যাচ্ছি না। খালের ওপার থেকে এপারে গুলি চালিয়েছে, আমাদের কর্মী শহীদ হয়েছে, পাক মানে এমন গুলি চালিয়েছে পা কেটে বাদ দিতে হয়েছে। এত রেঞ্জের অস্ত্র শস্ত্র তো কোথা থেকে আসে, আমাকে তখনই ভাবিয়েছিল। আশা করছি সত্য উদ্ঘাটন হবে, এই সমস্ত সমাজবিরোধী দেশদ্রোহীগুলোকে জেলের মধ্যে রাখবে।
আপনি কি তাহলে বলছেন এই অস্ত্রের সঙ্গে আন্তর্জাতিক যোগসূত্র রয়েছে?
হ্যাঁ, আন্তর্জাতিক অস্ত্র তো ইন্টারন্যাশনাল মার্কেটে পাওয়া যায়, আমাদের দেশের পুলিশের কাছে থাকে না, আর্মিদের কাছে যে অস্ত্র থাকে না, সেই অস্ত্র একমাত্র এনএসজির কাছে থাকে, আর ওই ধরনের টপ ক্লাস যারা আছে সে অস্ত্র এখানে এসে পৌঁছালে কিভাবে?
আচ্ছা
আজকের হাড়োয়ার জনসভায় বিভিন্ন দল থেকে জয়েন করেছে, কোন কোন দল থেকে জয়েন করেছে?
দেখুন বিরোধী পরিসরের আছে এবং শাসক দলের থেকেও ভালো লেগেছে আইএসএফের আইডিওলজিকে, তারা আইএসএফের ছায়াতলে এসেছে। এখানে বিভিন্ন রাজনৈতিক দল আছে, বিভিন্ন দলের বিভিন্ন লেভেলের কর্মীরা আছে, সিনিয়র মোস্ট অনেক পলিটিশিয়ান এসে জয়েন্ট হয়েছে। লক্ষ্য একটাই, আইএসএফ যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাচ্ছে, আইএসএফের হাতকে শক্ত করলে আগামী দিনে যে আইএসএফ যে সমাজ ব্যবস্থা চাইছে সেটা ফিরে আসবে।
ভাইজান, একটা প্রশ্ন যেটা করছিলাম সেটা হচ্ছে আপনার বক্তব্যের মধ্যে বারবার বিজেপিকে আক্রমণ করছিলেন, তৃণমূলকে আক্রমণ করছিলেন, কিন্তু এ রাজ্যে লোকসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে বামেদের সঙ্গে আপনাদের একটা জোট প্রক্রিয়ার কথা উঠেছিল, সেটা কি হাড়োয়া বিধানসভা নয়, বসিরহাট লোকসভা থেকে আপনাদের কি একটা ইন্টারনাল বা আভ্যন্তরীণ কোনো জোট হচ্ছে, সমঝোতা করছে?
বসিরহাট লোকসভাতে যারা বামপন্থী মানসিকতায় বিশ্বাস রাখেন, বামপন্থী এবং যারা কিছু কংগ্রেসের লোকজন আছে, তারা ভিতর থেকে ভেবে নিয়েছে যে ভোটটা আর নিরাপদ সর্দারের পক্ষ দিয়ে ভোটটা নষ্ট করা যাবে না, ভোটটা আইএসএফকে দিলেই আইএসএফ এখানে জিতছে, আরও বেশি লিড পাবে। তৃণমূল এখানে পিকচারে নাই, বিজেপি পিকচারে নাই, সুতরাং আইএসএফকে বেশি লিড দেওয়ানোর জন্য তারা ভেবে নিয়েছে। এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যারা লড়াইয়ে নাই তাদের সম্পর্কে শব্দ খরচ করে এই মূল্যবান সময় নষ্ট করবো কেন?
শেষ প্রশ্ন
আপনি প্রতিটা লোকসভাতে যাচ্ছেন, যেখানে ক্যান্ডিডেট রয়েছে সেখানে গিয়ে জনসভা করছেন, কিন্তু ভাঙড় হাতছাড়া হচ্ছে এমনটাই অভিযোগ উঠছে।
ভাঙড়ের মানুষ যে লড়াইটা দেয় সারা পশ্চিমবাংলার মানুষকে রাস্তা দেখায়। ভাঙড়ের মানুষ, ভাঙড়ে আমাদের এত লিডার হয়েছে, আমি thanks জানাচ্ছি আমার ওই লিডারগুলোকে, তারাই তো ভাঙড় বুঝে নিচ্ছে। আমরা চাই তো আমার পরের প্রজন্মের সেকেন্ড লেয়ার লিডারকে আমরা লিডারশিপ তৈরি করতে চাইছি, ওটা তৈরি হচ্ছে। দেখতে পেয়েছিলেন 21শে জানুয়ারি আমাদেরকে তো কোর্ট পারমিশন নিয়ে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে করেছিলাম, লিমিটেশন থাকার পর আমরা নিয়ে আসিনি। সেই সময় কিন্তু ভাঙড়ে বিজয়গঞ্জ বাজারে নওশাদ সিদ্দিকী ছিল না, আমার ভাঙড়ের লিডাররা কীভাবে বিজয়গঞ্জ বাজারকে ভরিয়ে তুলেছিল।
ভাইজান, হাইকোর্টের রায়ে 26,000 এসএসসি যে সমস্ত শিক্ষক ছিল তাদের চাকরি গেছে। এই 26,000 যে নিয়োগ বাতিল করেছে, 4 সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে, সেটা আইএসএফ এর পক্ষ থেকে কতটা সমর্থন করছেন, কিভাবে দেখছেন?
দেখুন, সর্বপ্রথম বলি যে 26,000 যে চাকরি বাতিল হয়েছে এর সমস্ত দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে। রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার বলে আসতো না তারা স্বচ্ছ দুর্নীতিমুক্ত কিন্তু এই রায় প্রমাণ করে দিচ্ছে তারা দুর্নীতিযুক্ত। এবার আসা যাচ্ছে ওই 26,000-এর মধ্যে সকলেই কিন্তু আর সাদা খাতা বা অবৈধ পন্থা দিয়ে চাকরি পায়নি, অনেকেই মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, কোর্ট বারবার রাজ্য সরকারকে এসএসসিকে বলেছিল মেধার ভিত্তিতে অর্থাৎ যোগ্য কারা লিস্ট চাইতে চেয়েছিল, কিন্তু অপদার্থ এসএসসি, অপদার্থ রাজ্য সরকার তার লিস্ট দেয়নি। কোর্ট বলেছিল পে স্লিপ, স্যালারি স্লিপের মাধ্যমে ইনফর্ম করো যে এই কেসটা চলছে। কোর্ট তার মানুষের বাড়ি বাড়িতে গিয়ে বলতে পারে না যে তোমার কেসটা চলছে 26,000-এর বাড়িতে, কিন্তু পে স্লিপের মাধ্যমে ইনফর্ম করতে বলেছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। এখন এসে দাঁড়াচ্ছে যে 26,000 এর কী হবে। সর্বপ্রথম বলবো, যারা ন্যায্য, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকে খিল্লি করবেন না। তাদের পাশে আইএসএফ আছে, তাদের হয়ে তাদেরকে সংহতি জানাচ্ছে, তারা তাদের দ্রুত যাদের চাকরি পায়, কোর্ট বলেছে যে তারা চাকরি পাক, আমি আশা করবো তারা দ্রুত চাকরি পাবে। এবং সাথে সাথে এটাও বলবো যে 12%টার কথা যেহেতু কোর্ট অর্ডার দিয়েছে, এই পার্সেন্টেজটা নিয়ে ব্যক্তি নওশাদ সিদ্দিকীর, কিন্তু এখানে আমি অর্ডারকে মান্যতা দিচ্ছি, কিন্তু আমি মানসিকভাবে আমার জন্য যেন মনে হচ্ছে তার যারা ন্যায্য তাদের জন্য একটু চাপে পড়ে যাবে তারা আশা।
মানে এই যে বেতন ফেরত দেওয়াটা সেটা তো একেবারে একটা খুব কষ্টকর ব্যাপার দাঁড়াচ্ছে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যুগান্তকারী না পদক্ষেপ নিলে এই চুরি তো বাড়তে থাকবে। এই মমতা ব্যানার্জি, এই অভিষেক বাবু, এই পার্থবাবু, এই ব্রাতবাবুরা, এই হাজি নুরুল ইসলাম সাহেবেরা, না কথা বলবো, হাজি নুরুল ইসলাম সাহেবরা তাহলে আরও বেশি তো এই ধরনের অন্যায় করতে থাকবে।
কিন্তু যোগ্য চাকরি যারা যোগ্য তারা চাকরি বাদ গেল।
এটা তো রাজ্য সরকার দায়ী। রাজ্য সরকার তো বারবার, রাজ্য সরকারকে কোর্ট, এসএসসিকে কোর্ট বারবার বলেছে কারা যোগ্য তাদের লিস্ট দিন। যদি যোগ্যতা লিস্টটা দিয়ে দিত তাহলে যোগ্যগুলোকে রেখে অযোগ্যগুলোকে বাদ দিত, রাজ্য সরকার লিস্ট দেয়নি। ফলে কি হচ্ছে, দুধ আর পানি এক করে দিয়েছে।
এই
রাজ্য সরকার যদি দুধ আর পানি আলাদা করে দিত, যেটা নেওয়ার দরকার থাকতো কোর্টে সেটা নিত, বাকিটা ছেড়ে দিত।
ভাইজান, আইএসএফ এর খবর করার কারণে তৃণমূল কংগ্রেসের নেতারা ডিজিটাল সোশ্যাল মিডিয়াকে ফোন করে হুমকি দিচ্ছে, তাহলে এটাই কি বাংলার গণতন্ত্র?
দেশে সাংবাদিক স্বাধীনতাতে 170টা মনে হয় দেশকে সমীক্ষা চালিয়ে, 181টা দেশকে সমীক্ষা চালিয়ে 161তে আমাদের স্থান। পশ্চিমবাংলা তার বাইরে নয় তো। অপদার্থ এরা বুঝতে পারছে না যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে অভিহিত, যে সাংবাদিক স্বাধীনতা হস্তক্ষেপ করছে, এটা তাদের জন্য ক্ষতি ডেকে আনছে। তবে হুমকি চুমকি দিয়ে সাংবাদিক বন্ধুদেরকে আটকে রাখতে পারবে না। সাংবাদিক বন্ধুরা দেশ প্রতিষ্ঠার লক্ষ্যে আছে, সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। এই সমাজ প্রতিষ্ঠা, দেশ প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে বলেই আমরাও সাহস পাচ্ছি। আমরা যেমন সাংবাদিক বন্ধুদের পাশে আছি, সাংবাদিক বন্ধুরা আমাদের পাশে আছে। এদের সময় ঘনিয়ে এসেছে, সেই জন্য এরা এই ধরনের অবাঞ্ছিত কাজ করছে।
ভাইজান, হাড়োয়াতে বারবার করে আক্রমণ করছেন মোল্লা বলে একজন আছে, কি বলতে চাইছেন, কি বোঝাতে চাইছেন?
তবে এই কাজ বেশি দিনের জন্য নয়।
মানে সরাসরি নাম না করে ইঙ্গিতে।
এই ধরনের অনেক আছে, তাদেরকে বলছি প্রস্তুত থাকুন। যদি আপনারা মনে করেন যে দাদা দিদিদের কথা শুনে আপনারা হৈ হৈ করবেন, অন্যায় কাজ করবেন, সময়ের সাথে সাথে কিন্তু আপনাদেরকে আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে। আপনাদের বড় বস আপনার শাহজাহান শেখ জেলের ভাত খাচ্ছে, এখন প্রিজন ভ্যানে ক্রন্দন করছে। তো আপনারা যদি আগামী দিনে ভাবেন ওই শাহজাহান বাবুর পাশের শেল্টারে থাকতে হবে, তাহলে আপনারাই অন্যায় করে যাবেন। আর যদি মনে করেন না পরিবার পরিজনকে নিয়ে একসাথে থাকতে হবে, তাহলে অন্যায় কাছ থেকে দূরে আসুন, মানুষের কাছ থেকে ভোট চান। মানুষ যদি ভোট দেয় আপনাদেরকে জিতে যায়, আপনারা সরকার চালাবেন, আপনারা এমপি হবেন, আপনাদের কাছে কাজে ভুল হলে আমরা ধরিয়ে দেবো।